শুভ দুপুরের অনেক শুভেচ্ছা সবাইকে। তো ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে আমার বক ফুলের বড়া খেতে খুব ইচ্ছে করছিল, সেই জন্য আমি বক ফুল পাড়তে চলে গেলাম। আর ভিডিও করে দেওয়ার জন্য যেহেতু কেউ ছিল না, সেই জন্য নিজে হাতে ভিডিও করলাম। তাই আমি কীভাবে বক ফুলটা পারলাম সেটা কিন্তু আমি নিজেকে দেখাতে পারলাম না। তো যাই হোক, তো আমি বক ফুল এনে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এর মধ্যে এবার দিচ্ছি কি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে একটু ঝাল ঝাল হবে, আর যেহেতু বড়া করছে কাঁচা লঙ্কা না দিলে কিন্তু ভালোও লাগবে না। বকফুলের ওই গোড়াটা না মিষ্টি মিষ্টি লাগে। তো তার সাথে একটুখানি কাঁচা লঙ্কা, আর তার সঙ্গে আরেকটু যেটা দিয়ে নেবো সেটা হচ্ছে নুন আর হলুদ। যে কোনো বড়া করতে গেলে নুন হলুদটা তো আমরা দিয়েই থাকি। আর দিচ্ছি বেসন। বেসনটা না দিলে নয় সেরকমই, মানে ওটা ছাড়া হয়ই না। শুধু বেসনের না, আমরা কাঁচা যে মানে কী বলে ওটা আতপ চাল বলে না, সেই আতপ চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো ওটা দিয়েও করেছি। তো যে পুরোটা তো দেখানো সম্ভব হলো না, তাই এটা দিয়ে দেখাচ্ছি। এটা পুরোটা ভালো করে আমি মেখে নিয়েছি। দিয়ে এই যে এইভাবে যে ফুলগুলো আছে না, এইভাবে ওটার সঙ্গে মাখিয়ে নিয়েছি। যেভাবে তোমার বাজারে যে ফাস্টফুডের দোকানগুলোতে যে বেগুনি করা হয় না, ঠিক সেম একই জিনিস। তো এখানে কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি দিয়েও দিয়েছি এক এক করে। তো আমার তেলের পরিমাণটা হয়তো কম হয়ে গেছে, আর বড়াও বেশি করিনি, ওটা দিয়ে অল্প একটুখানি করেছিলাম। তো এরপরে কিন্তু আমি ওটাকে উল্টে দিচ্ছি, কারণ এক পিঠ যেহেতু হয়ে গেছে আর এক পিঠটা তো ভালো করে হতে হবে, না হলে ভালো লাগবে না। আর এটা করতে কিন্তু খুব বেশি টাইম যায় না, কারণ এটা গাছ থেকে পেড়ে নিয়ে আসলাম, ধুয়ে ঠুয়ে রেডি করে নিলাম, কড়াইতে তেল গরম দিয়ে চাপিয়ে দিলাম, ব্যাস। খুবই শর্টকাটে হয়। আর এটার টেস্ট কিন্তু খুবই ভালো, কারণ যারা যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা খাওনি এখনও পর্যন্ত তারা অবশ্যই কিন্তু খেয়ে দেখবে, এটা কিন্তু দারুণ টেস্ট। এটা কিন্তু দুরকম ফুল হয়, আর এটা আমাদের পাশের বাড়ি এক বৌদিদের মানে গাছ আছে, ওই গাছ থেকেই নিয়ে এসেছি। এটা সাদা হয় আর লাল হয়। তো দুটো ফুলই ছিল, তো আমি শুধু লালটাই করেছি। সাদাটা আবার আরেকজন আমাদের বাড়িতে আরেক মেম্বার, সে সাদাটা পছন্দ করে, তো সেই জন্য আবার সে আবার চালের গুঁড়ো দিয়ে বেশি পছন্দ করে, সেই জন্য চালের গুঁড়ো দিয়ে করবে বলে সাদাটা আলাদা রেখে দিয়েছি। এই দেখো আমার বড়া কিন্তু পুরো রেডি। এটা কিন্তু তোমরা যারা খাওনি তারা কিন্তু অবশ্যই অবশ্যই টেস্ট করে দেখবে, এটা কিন্তু দারুণ টেস্টি।
কার কার ভালো লাগলো ভিডিওটা এই বক ফুলের বড়ার, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা এখনও টেস্ট করেনি অবশ্যই টেস্ট করে দেখো।